সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি করব মাটন ভুনা দিয়ে puisak কষা। তার জন্য নিয়ে নিয়েছি মাটন ভুনা আর puisak। আর পুঁইশাকগুলো প্রথমেই আমি গরম জলে সিদ্ধ করে নেব, ঠিক আছে? আর জলটা ফেলে দেব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো পুঁইশাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি জলটা ফেলে নিলাম। নিলাম আলু, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো আমি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দেবো আমি তেজপাতা। দিয়ে আমি এটা ভালো করে লাল করে নেবো, পেঁয়াজটাকে বাদামি কালার হবে। দেন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে আমি আদা রসুনের পেস্টটাকেও ভালো করে একটু ফ্রাই করে নেব। দেন দিয়ে দিলাম টমেটো কুচি। যেভাবে করছি এভাবে একবার তোমরা ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর। আমার তো ফেভারিট puisak দিয়ে মাংস। দেন দিয়ে দিলাম আমি মাংস কুচি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো আর অবভিয়াসলি আমাকে জানিও কমেন্টে যে তোমাদের কেমন লেগেছে। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, আর লঙ্কাটা আমরা একটু বেশিই খাই, যার জন্য লঙ্কাটা একটু বেশিই দিলাম। তো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে দেন দিয়ে দিলাম আমি ভাজা জিরে মরিচ, ঠিক আছে? এটা বাড়িতেই বানানো যে জিরে মরিচটা আমি দিলাম, খুব সুন্দর ফ্লেভার আসে। দেন আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু আমি চাপা দিয়ে রাখবো। দেন দেখো আমার মাটনের তেলটা ছেড়ে দিয়েছে। দেখো আমি খুব বেশি কিন্তু তেল ইউজ করিনি, দেখো আমার মাটনে যথেষ্ট তেল বেরিয়েছে। দেন দিয়ে দিলাম আমি আলু। আলুটা তোমরা ভেজেও দিতে পারো, বাট আমি আলুটা আর ভাজিনি, নর্মালি দিয়ে দিলাম। দেন দিয়ে দিলাম puisak। পুঁইশাকটা দেখো একদম মোটা মোটা puisak, মামার বাড়ি থেকে এনেছিলাম এই পুঁইশাকটা। তোমরা মামার বাড়ির ব্লগও দেখেছো নিশ্চয়ই, ওই puisak দিয়ে বানাচ্ছি। দেন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার একটু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। ব্যাস, চাপাটা তুললাম। দেখো একটু মানে জলটা মানে কমে এসছে, মানে যে জলটা বেরিয়ে যাচ্ছিলো সেই জলটা কমে এসে একটু কষা কষা করে নিয়ে দেন প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি গরম মশলা। আর যতটা জল আমি মানে যতটা ঝোল ঝোল রাখবো ঠিক ততটাই আমি জল দিয়ে নিয়েছি, ঠিক আছে? দিয়ে মানে পুঁইশাকটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে আমি 4টে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, ঠিক আছে? তোমাদের সে প্রত্যেকটা সিটিতে শেয়ার করিনি, তো টোটাল আমি 4টে সিটি দিয়ে নিয়েছি।
একবার তোমরা আমার কথা শুনে খেয়ে দেখো, যদি খারাপ লাগে তো আমাকে বলো। সত্যি বলছি, আমার উপরে ট্রাস্ট করে একবার করে দেখো, ব্যাপক লাগবে খেতে। রেডি হয়ে গেছে আমার puisak দিয়ে মটন ভুনা, ঠিক আছে। আর হ্যাঁ, বলছি কি, এই রেসিপিটা আমি একটু ঝোল ঝোল রেখেছি, তো এর থেকে একটু কষা কষাও করতে পারো, তো আরও ভালো লাগবে। আমি একটু ঝোল ঝোল রেখেছি কারণ আমার হাজব্যান্ড ঝোল ঝোল একটু বেশি পছন্দ করে, তো যার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। আমি তোমাদেরকে এরকম ভালো ভালো নতুন নতুন রেসিপি শেয়ার করতে থাকবো। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, তো আমি তোমাদের ঠিক এইভাবে নতুন নতুন রেসিপি শেয়ার করতে থাকবো। Thank you.